হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো টমেটো দিয়ে মাছের টক। ভিডিওটা পুরো দেখবেন। আর এখানে মাছ খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, নুন মাখিয়ে নেব, তারপর একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মাছটা মাখিয়ে নিতে হবে। এই মাছের টকটা কিন্তু করতে খুবই সহজ আর খুব সুন্দর খেতে লাগে। এই দিয়েই সব ভাতটা খাওয়া হয়ে যাবে। মাছ মাখানো হয়ে গেছে, এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দেবো। আমি রান্নাটা সয়াবিন অয়েলে করছি, আপনারা চাইলে সরষের তেলেও এই রান্নাটা করতে পারেন। মাছগুলো সব দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে একটা কালার আসা পর্যন্ত। খুব ভালোভাবে ভেজে নিয়েছি এক পিঠ, আর এক পিঠটা ভালোভাবে ভেজে নিতে হবে। এইভাবে সব মাছগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার দেখুন উল্টে পাল্টে তুলে নেবো মাছগুলো। মাছগুলো ভাজা হয়ে গেছে সবগুলোই। এবারে ওই কড়াতে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু খুব বেশি লাল করা যাবে না, একটু হালকা করে ভেজে নিতে হবে। এবার এখানে গ্রেট করা আদা আর রসুন দিয়ে দেবো। দিয়ে এটাও খুব ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিতে হবে। আর এখানে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর আমি একটু অল্প জলও দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে দিয়ে দেবো এখানে নুন, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার এখানে দিয়ে দেবো 5-6টা টমেটো কুচি, ছোটো ছোটো সাইজের টমেটো কুচিটা দিয়ে খুব ভালোভাবে আবার একটু নাড়িয়ে নিতে হবে মশলার সাথে। কষানো হয়ে গেছে, দিয়ে দেবো জল। আর এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, অল্প করেই আমি জল দিয়েছি। এবার দিয়ে দেবো এখানে অল্প একটু চিনি স্বাদ মতো। ঝোলটা ফুটে গেলে এখানে দিয়ে দেবো মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। সব মাছগুলো দিয়ে কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে রাখতে হবে। রান্নাটা কিন্তু খুব চটপট হয়ে যায়, খুব তাড়াতাড়ি। গরম ভাতের সাথে কিন্তু খেতে দারুণ লাগে। এবার ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখুন টমেটোটাও কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। মাছের ঝালটা একেবারে রেডি হয়ে গেছে। ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর একটু ধনে পাতা কুচি দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আর দেখুন মাছের টকটা একেবারে রেডি হয়ে গেছে। একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।
এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঝটপট একটা ভালো সুস্বাদু রান্না। মাছের ঝালটা তো একেবারে রেডি হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নতুন নতুন ভিডিও দেখার জন্যে।